সরকারি যানবাহন অধিদপ্তরে ৫৩০টি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে গাড়ি চালক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে ৩৩৩টি। এমন এখানে মোটে ১৭টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স ২০শে নভেম্বর ২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো এটিতে কি কি পদ রয়েছে, কোন পদে কতগুলো পদের সংখ্যা, কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, কিভাবে আবেদনটি করতে পারেন, কবে আবেদনটি শুরু হবে, সম্পূর্ণ আপনাদেরকে আজকের ভিডিওটা জানিয়ে দেবো। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। ২ নম্বর পদ রয়েছে মেকানিক গ্রেড বি, গ্রেডে রয়েছে ১৫, পদের সংখ্যা রয়েছে ১৯টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, automotive machines, electrical installations and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেডে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে automobile electrical works and maintenance, agro machineries, machine tools operation and maintenance, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এটিতে সংশ্লিষ্ট ট্রেডে আপনার ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, যেটিতে কিন্তু পদের সংখ্যা রয়েছে ৩৩৩টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান, মানে অষ্টম শ্রেণী অথবা জিএসসি যারা পাশ করেছেন তারা এই পদে আবেদন করতে পারবেন। তবে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ আপনার অগ্রাধিকার পাবেন। ৪ নম্বর পদটি রয়েছে গাড়ি চালক। তো দুটির মধ্যে এটি হলো গ্রেডে ১৫ এবং এটি হলো গ্রেডে ১৬। ৪ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে ৭৩টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটিতে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এই পদে আপনার ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এটির জন্য হালকা লাইসেন্স থাকলে আপনার আবেদন করতে পারবেন। ৫ নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ৪টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর পদ রয়েছে হিসাব সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে।
7 নম্বর পদ রয়েছে টাইম কিপার, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 8 নম্বর পদটি রয়েছে ইন্ডেন্ট সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 9 নম্বর পদ রয়েছে জব সহকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর পদ রয়েছে স্টোরম্যান, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজে অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদ রয়েছে লেজার সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 12 নম্বর পদ রয়েছে স্পিড বোর্ড চালক, পদের সংখ্যা রয়েছে 10টি। এটিতে স্পিড বোর্ড চালানোর 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বর পদ রয়েছে মেকানিক গ্রেড ডি, এটিতে পদের সংখ্যা রয়েছে 16টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ automotive machine electrical installation and maintenance fitting, machine shop practice, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স উত্তীর্ণ ও সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে automotive mechanical drafting with CAD, electrical maintenance works, farm machinery, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air condition বা ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা ওয়েল্ডিং ট্রেডের মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ট্রেডে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বর পদ রয়েছে ডেসপাচ রাইডার, পদের সংখ্যা রয়েছে 11টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। 15 নম্বর পদে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। 16 নম্বর পদ রয়েছে ক্লিনার অথবা হেল্পার, পদের সংখ্যা রয়েছে 29টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ automotive machine electrical installation and maintenance fitting, machine shop practice, refrigeration and air condition, welding, auto mechanic, auto electrician, auto denting painting, diagnostic technician অথবা সিএনজি ও এলএনজি কনভার্সন টেকনিশিয়ান বা অটোমোবাইল ইন্টেরিয়র টেকনিশিয়ান বিষয়ে ট্রেড কোর্স পাস অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে automotive mechanical drafting with CAD, electrical maintenance works, farm machineries, general mechanics, machine tools operation, general electrical works, refrigeration and air condition, welding and fabrication বা ওয়েল্ডিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
সর্বশেষ পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা রয়েছে 16টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান প্রকার উত্তীর্ণ হতে হবে, তবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো 20শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে যে সকল প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে 20শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 15ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে 1 থেকে 12 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 13 থেকে 17 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। তো ফিটি কিভাবে পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন যে এখানে SMS পরিমাণ নিয়মাবলীটি দেওয়া রয়েছে। তো টেলিটকের মাধ্যমে কিভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে অথবা যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি, পরবর্তীতে আপনার প্রবেশপত্র ইস্যু হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ইত্যাদি যে কোনো ধরনের নোটিশ আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে, অথবা সরকারি যানবাহন অধিদপ্তরের যে ওয়েবসাইটের যে ঠিকানাটি রয়েছে এখানে আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে প্রতিনিয়ত সেখানে খোঁজ রাখতে পারেন। আর যদি আপনার কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।